আসলে বন্ধুরা, আজকে আমরা আসছি ভাদুনে, গাজীপুরের একটি প্রত্যন্ত অঞ্চল হলেও অনেক উন্নত। এখানে অনেক শাকসবজি আমরা মাঠে চাষ করে, ওগুলাই আমরা দেখতে আসছি যে আসলে গ্রামে যে ফিলটা, সেই ফিলটা যেন আমরা চোখের সামনে দেখতে পারি। হ্যাঁ, এখানে আছে ধান ক্ষেত, ধানের জমিতে অনেক ধান বোনা হয়েছে। এদিকে সরিষা আছে। এখানে আমরা যে আলু খাই সেই আলুর চাষ করা হয়েছে এখানে। ওখানে লাউয়ের একটা ঝাড় আছে, রসুন ক্ষেত আছে। সব মিলিয়ে ফাটাফাটি, মানে গ্রাম্য পরিবেশে অনেক ভালো লাগছে। ওবায়দুল, তুমি একটু চারিদিকটা একটু ভিডিও করে দেখাও চারিদিকে। আসো। এখন আমরা একটি আশ্চর্যজনক একটি জগতে আমরা প্রবেশ করব। সেই জগতে অনেক ঘন জঙ্গল, সেখানে বাঘ আছে, সিংহ আছে এবং হিংস্র জীবজন্তু থাকাটাই স্বাভাবিক। তাই আমরা সতর্কভাবে আমাদের মিশনটা সাকসেস করার চেষ্টা করছি। আসেন বন্ধুরা, আমরা সবাই দেখি, let's go. এখানে অনেক ঘন জঙ্গল এবং এখানে বিশেষ করে বড় বড় জীব জানোয়ার থাকাটাই স্বাভাবিক বন্ধুরা। সেজন্য আমরা অনেক সতর্ক সহকারে আমরা এই জঙ্গলে প্রবেশ করছি। আসো। ওই যে একটা ভাল্লুক, একটা বান্দর দেখা যাচ্ছে, দেখ মুখ পোড়া বান্দর। ক্যামেরাটি একটু উবায়দুল সামনে নাও, সম্ভবত দর্শক দেখতে পাবে না যেন, সেভাবে ধরবা। আসো। আমরা এবার ঘন জঙ্গল পেরিয়ে আমরা এখন লোকালয়ে অবস্থান নিচ্ছি। বন্ধুরা, আপনারা আসুন, দেখেন এখানে অনেক ছোট বড় ঘর বাড়ি এবং গ্রামের মতো পরিবেশ। আমরা সবাই দেখবো, আসেন সবাই আমাদের সাথে।
এটা সম্ভবত গোলপাতার গাছ, অনেক সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, আপনাদেরও অনেক ভালো লাগবে, আপনারা হয়তো চিনেন, জানেন। এটি একটি ঔষধি গাছ হিসেবেও কাজ করা হয়। রাইখে দিছ? অ্যাকচুয়ালি আমি এখানে বসেছি, আমার পিছনে সুন্দর একটা পুকুর। আমি একটি গাছের ছায়াতে একটা মাচালে গ্রাম্য পরিবেশে বসে আছি। বসার কারণ, আমরা যখন জঙ্গল দিয়ে আসছিলাম তখন খুব ক্লান্ত মনে হচ্ছিল, তাই মনে করলাম যে একটু বসেই দুটা কথা বলি। তো এই কারণে আসলে আমার হাতে একটি পাতা দেখছেন, এই পাতাটার কি গাছের পাতা অবশ্যই আপনারা কমেন্টসে বলে যাবেন। এটি কি গাছের পাতা হতে পারে। খুব ভালো লাগলো দেখতে, খুব লাল সুন্দর লাগতেছে।